বেলা গড়াতেই প্রতিদিন কালিয়াগঞ্জ শহরের উপর দিয়ে চার চাকার পিকআপ ভ্যানগুলিতে করে মাছ শিলিগুড়ি সহ পাশের জেলাগুলিতে যায়। গঙ্গারামপুর সহ পাশের ব্লকের ব্যবসায়ীরা নিজেদের মাছ পাঠায় শিলিগুড়ি সহ পাশের জেলাগুলিতে। অভিযোগ, মাছের গাড়িগুলি কালিয়াগঞ্জের শহরের উপর দিয়ে দ্রুত গতিতে যায়। বিশেষ করে ওয়ান ওয়ে রাস্তা ডাকবাংলো রোড দিয়ে যাবার সময় বিবেকানন্দ মোড়ের রেলগেট পারাপারের সময় গাড়ি থেকে মাছের জল ছিটকে রাস্তার উপরে পড়ে, আবার কখনো পথ চলতি মানুষের শরীরে পড়ে। দিনের পর দিন একই ঘটনা ঘটে চলায় সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ বাড়ছে। সাধারণ মানুষের অভিযোগ, ব্যবসায়ীরা ব্যবসা করবে অবশ্য, কিন্তু যেভাবে শহরের উপর দিয়ে দ্রুত গতিতে যায় গাড়িগুলি, ফলে মানুষের শরীরে জল পড়ে, বিশেষ করে রেল গেটে। গতকাল রাতে রেল গেটের উপর দিয়ে মাছের গাড়ি যাবার সময় পথ চলতে এক ব্যক্তির শরীরে পড়ে। এরপর ক্ষোভে ফেটে পড়ে সাধারণ মানুষ। গাড়ি আটকে রেখে প্রতিবাদ জানায়, খবর দেওয়া হয় ট্রাফিক পুলিশকে। পরে পুলিশের হস্তক্ষেপে স্বাভাবিক হয় পরিস্থিতি। অভিযোগ, রাস্তার উপর দিয়ে গাড়ি যাবেই, কিন্তু গতি নিয়ন্ত্রণ করে যাক, বিশেষ করে রেলগেটের উপর দিয়ে। মাছের জল পড়ায় রেলগেটের দুই পাশের রাস্তা ভেঙে যায়, ফলে দুর্ঘটনা ঘটে। অপরদিকে কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা বলেন, এটি অনেক দিনের সমস্যা, আমার কাছেও অভিযোগ এসেছে। থানার আইসি ও ট্রাফিক পুলিশের সাথে কথা বলে গাড়িগুলি যাতে গতি নিয়ন্ত্রণ করে চলাচল করে তার উদ্যোগ নেওয়া হবে।
কি আপনার নাম আগে পরিচয়টা দিতেন।
আমার নাম প্রদীপ কুমার রায়, আমি কালিয়াগঞ্জবাসী।
হুম। কি হয়েছিল এখানে?
এইটাকে শুনলাম যে এখানে মাছের গাড়ি যাচ্ছিল, সেই মাছের গাড়ির জল কোনো লোক লোকের গাড়ির মধ্যে পড়ছে, তাদের একটা উত্তেজনা সৃষ্টি হয়েছে।
হ্যাঁ।
এই জলটা এইভাবে প্রত্যেক দিন মাছের যাচ্ছে, এখানে জল পড়ছে, দিনের বেলায় যাচ্ছে, রাতের বেলায় জল পড়ছে, এবং দেখা যাচ্ছে কেউ পূজার পর কাজে কাজে যাচ্ছে অথবা কেউ যে কোনো কাজে যাচ্ছে, সেই জল যখন তার গায়ের মধ্যে পড়ছে তখন কিন্তু সেটা একটা অস্বস্তিকর পরিস্থিতির সৃষ্টি হচ্ছে। জেনে দিয়ে যাই, যারা এই মাছ নিয়ে যাচ্ছেন তাদের জীবন জীবিকার বিরুদ্ধে আমরা নই, কিন্তু যে কথা জানতে চাই, এই শহরের জনবহুল এলাকার উপর দিয়ে, এখানকার উপর দিয়ে যখন যাচ্ছেন এমনভাবে যেন জল না পড়ে, আর রাস্তায় যখন জল পড়বে পিচের রাস্তায়, তখন তার লংজিভিটি করবে, এবং যে যাত্রী সাধারণ যাচ্ছেন, লোকজন যাচ্ছেন তাদের প্রয়োজনে বিভিন্ন রকম জায়গায়, সেখানে যখন গায়ে জল পড়ছে বা কষ্ট চলছে, সেই জল পেরিয়ে আবার দিতে হচ্ছে, গায়ে জল নিয়ে যেতে হচ্ছে, পুজো কাজে যাচ্ছে, বড় কাজে যাচ্ছি, তখন সেটা কিন্তু একটা বাজে পরিস্থিতি সৃষ্টি করছে। তাই আমি সেই মাছ আলাদের কাছে যাচ্ছেন তাদের প্রতি বিনীত অনুরোধ, আপনাদের জীবন জীবিকার বিরোধী নয়, আপনারা করুন, কিন্তু এই জলটা যাতে না পায় সতর্ক হয়ে চলুন। এবং স্থানীয় পুলিশ প্রশাসন, স্থানীয় পৌর প্রশাসন এবং সর্বস্তরের প্রশাসন এবং বিভিন্ন রাজনৈতিক দলগুলো কালিয়াগঞ্জের প্রত্যেকের কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা অবিলম্বে বেশে এ বিষয়টা সিদ্ধান্ত নিন, যাতে এই মাছের গাড়ির জল মানুষের গায়ের মধ্যে না পড়ে, রাস্তা না পড়ে, কোনো অপ্রীতিকর পরিস্থিতির সৃষ্টি হয়। এটাই আমার বিনীত অনুরোধ থাকলো কালিয়াগঞ্জবাসী হিসাবে।
উত্তেজনা সৃষ্টি হয়েছিল, মানুষ গাড়িটিকে আটকে রেখেছিল, পরে পুলিশের স্বাভাবিক হয়। কি বলবেন, কি ধরনের সমস্যা হচ্ছে?
ঠিকই বললেন, এটা বহুদিনের সমস্যা। তার আগেও আমি ট্রাফিক ওসির সাথে কথা বলে আমি একটা ব্যবস্থা করছিলাম যে গাড়িগুলো যাতে টাউনটা যখন পার হয় তখন যাতে একটা লিমিট স্পিডে যাতে গাড়িটা পার হয়, জলটা যাতে না ছিটায়। কেননা আমি এটা তো আর বলতে পারবো না যে মাছের গাড়ি বন্ধ হয়ে যায়, গাড়িও থাকবে, মাছও থাকবে, ব্যবসাও হবে, এক জায়গা থেকে এক জায়গা মাছও যাবে। কেননা এটা একটা প্রকৃতিক নিয়ম, ব্যবসার নিয়মই আছে এটা। এটা কীভাবে কাজও হোক, মানুষের সমস্যাও না হোক, সেটা ব্যবস্থা করতে হবে। আমি আইসি সাহেব এবং ট্রাফিক ওসির সাথে আমি আবার একবার বসবো, বসে নিয়ে কীভাবে সমস্যাটা সলভ করা যায় আমি দেখব।